আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর সাবেক নেতৃবৃন্দকে নিয়ে আজকের এই বিশাল ঈদ পুনর্মিলনী সমাবেশের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব আম্বিয়া ভাই, সিরাতুল আম্বিয়া ভাই, উপস্থিত আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন, আমাদের মাতার তাজ, আমাদের অনুপ্রেরণার উৎস, আমাদের নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং যারা একসময় বাংলাদেশের মাটিতে জীবন বাজি রেখে দিন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করেছিলেন সেই সমস্ত সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। কিন্তু আমাদের দেশে আমাদের জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের লক্ষ লক্ষ কোটি কোটি ভাইয়েরা আজকে শান্তিতে নেই, ঠিক কিনা? ওদের ঘুম নেই, ঠিক কিনা? ওরা আজকে বাড়ি হারা, ঠিক কিনা? ওরা আজকে ঘর হারা, ঠিক কিনা? ওরা বিবি বাচ্চা কাচ্চা সব ছেড়ে আমাদের বেশিরভাগ ভাইয়েরা তারা জঙ্গলে রাতের বেলা কাটায়, দিনের বেলা দিন প্রতিষ্ঠার জন্য রাজপথে জীবন বাজি রেখে সংগ্রাম করে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলন আমাদেরকে আল্লাহ পাক সুযোগ করেছেন করে দেওয়ার, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের বাছাই করে নিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াজা বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াজতাবাকুম। কোটি কোটি বনি আদমের মধ্য থেকে আল্লাহ পাক আমাদেরকে বাছাই করে নিয়েছেন বলেই আমরা আল্লাহর রহমতে আজকে ইসলামী আন্দোলন করার সুযোগ পেয়েছি, ঠিক কিনা? প্রিয় ইয়াংস্টার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আবু যর গিফারি তার দল বল নিয়ে আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমলের মধ্যে সব সর্বোত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ুল আমালু আফদালু, ক্বালা আল ঈমানু বিল্লাহি ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। নাম্বার ওয়ান হচ্ছে তোমরা প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করবে। ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করা হচ্ছে তোমাদের জন্য সর্বোত্তম উত্তম হচ্ছে ইবাদত। প্রিয় বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক ওই সমস্ত যুবকদেরকে ভালোবাসেন যারা সীসাবেলা প্রাচীরের মতো সংঘবদ্ধ দলবদ্ধ হয়ে দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, আল্লাহ পাক তাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আল্লাহ পাক বলছেন, যদি এই কাজ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তোমাদের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। ওয়ায়ুদখিলকুম জান্নাত, আমি তোমাদেরকে এমন একটা জান্নাত দান করব, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত থাকবে। সেই জান্নাত পাওয়ার আশায় আমরা সংগ্রাম করি, আর তাগুতিরা সংগ্রাম করে ক্ষমতা পাওয়ার আশায়, ঠিক কিনা? সেই জান্নাত পাওয়ার আশায় আমাদের নেতৃবৃন্দ একে একে জীবন দিয়ে তারা প্রমাণ করে দিয়েছেন, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। একদিন সময় আসবে আল্লামা নিজামীর দেলোয়ার হোসেন সাঈদীর বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বের প্রান্ত থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব অন্যায়ের বিচার বাংলার মাটিতে হতেই হবে ইনশাআল্লাহ। সেজন্য প্রিয় ইয়াংস্টার ভাইরা, বিভিন্ন সময় মিটিংয়ে যাওয়ার সুযোগ হয়, আপনারা বিভিন্ন সময় গিয়ে দেখি শত শত ভাইরা মানবাধিকার সংগঠনে যোগদান হয়ে আপনারা সময় দেন, কিন্তু দিন প্রতিষ্ঠার আন্দোলনে কেন আপনি সময় দেবেন না? কেন এই জয়েন করবেন না? কেন ইসলামী আন্দোলনে এই দেশের মাটিতে আপনাকে সম্পৃক্ত করবেন না? সেজন্য সবার সকলের কাছে উদাত্ত আহ্বান রাখছি, যে যে জায়গায় অবস্থান করব, যে মহল্লায় যে স্ট্রিটে থাকবো, সেখানে আমাদের ইউনিট রয়েছে, সেখানে আমরা সম্পৃক্ত হয়ে দিন দিন প্রতিষ্ঠার সংগ্রাম করবো ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির আজকে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আজকে ছড়িয়ে গেছে, ঠিক কিনা? আগামী দিনের বিশ্ব ইসলামী আন্দোলনের সংগ্রামে ইনশাআল্লাহ জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দরাই নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করে জান্নাত পাওয়ার আশায় জীবন বাজি রেখে প্রবাসের মাটিতে কাজ করে যাবো তো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।